ব্যস্ত শহরের কাছেই একদিনের মধ্যে স্বাচ্ছন্দ্যে ঘুরে আসার মতো একটি সমৃদ্ধ জেলা কি টাঙ্গাইল? প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহাসিক স্থাপনা এবং স্বল্প খরচে ভ্রমণ আসলেই কি এ জেলায় সম্ভব? সবকিছু একসাথে উপভোগ করতে চাইলে টাঙ্গাইল কি হতে পারে একটি আদর্শ গন্তব্য? আজকের ভিডিওতে আমি দেখাবো একদিনে টাঙ্গাইলে কোথায় কোথায় ঘোরা যাবে, যাতায়াত এবং আনুমানিক খরচ, এবং এই ভ্রমণ আসলেই কার জন্য উপযুক্ত। ট্যুরে যাবার আগে একটি সুন্দর ট্যুর প্ল্যান করা সবচাইতে বুদ্ধিমানের কাজ। রাসেল এবং সোহেল ভাইকে নিয়ে টাঙ্গাইল ট্যুরের প্ল্যান করা হলেও বাস্তবায়নও তারা না থাকায় আমাদের লটারি বিজয়ী সেই বিখ্যাত জাফর ভাইকে নিয়েই রওনা দেই টাঙ্গাইলের উদ্দেশ্যে। আমাদের প্রথম গন্তব্য হচ্ছে ধনবাড়ি নবাববাড়ি। তার জন্য প্রথমেই আসতে হবে এলেঙ্গা। মামার হাসিটা দেখেন, সে ভিডিও করতে দেখে অনেক খুশি। এলেঙ্গায় আমাদের সকালের নাস্তা শেষ করে আমরা রওনা দেই মধুপুরের উদ্দেশ্যে এবং জাফর ভাই চেক দিয়ে নেয় ক্যামেরা ঠিক আছে কিনা। এই এলাকার অচেনা রাস্তাগুলো অনেক সুন্দর। চেনা পথ ছেড়ে অচেনা জায়গায় হারিয়েই মূলত আসল গল্পের তৈরি হয়। প্রায় তিন ঘন্টায় পৌঁছে যায় মধুপুরে। মধুপুর যে আনারসের জন্য বিখ্যাত তা মধুপুর ঢুকলেই বোঝা যায়। ঢাকা থেকে মধুপুর পর্যন্ত পৌঁছাতে খরচ হবে মাত্র আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে। এবং আর অল্প কিছু সময় রাইড করার পরে পৌঁছে যাই আমরা ধনবাড়ি নবাববাড়ি এলাকায়।
এটাই তো ধনবাড়ি।
এবং নবাববাড়িতে গিয়েই আমরা সেই লেভেলের বড় একটা ধরা খাই।
चला जा भोसड़ी के। क्या रे भिकमंगिया, क्या देख रहा है?
তারাও আমাদের মতো ধরা খেয়েছে। ট্যুর প্ল্যান করার সময় যখন আমরা প্রথম লিস্টে এই নবাববাড়িটাকে রেখেছিলাম, তখন মনে হয়েছিল এটা বিশেষ আকর্ষণীয় কোনো কিছু হবে এবং পপুলার স্পেস হবে, কিন্তু ঘটনা সম্পূর্ণটাই ভিন্ন। তাই ভুলেও এখানে আর আসা যাবে না। এরপর আমরা চলে যাই সরাসরি মধুপুর ন্যাশনাল পার্কে। যদিও জাফর ভাইয়ের শর্টকাট নিতে গিয়ে গুগল ম্যাপের জন্য চারবার রাস্তা ভুল হয়েছিল।
क्या बोलूं मैं इस पे, मैं कुछ बोल ही नहीं सकता।
তবে মধুপুর থেকে মেন রাস্তা দিয়ে সহজেই এইখানে আসা যায়। মধুপুরের ন্যাশনাল পার্ক একেবারেই নীরব ও প্রাকৃতিক পরিবেশে ঘেরা একটি বনাঞ্চল। বিভিন্ন প্রজাতির গাছের ঘন জঙ্গল ও মুক্তভাবে ঘুরে বেড়ানো বানর এই স্থানটিকে করে তুলেছে প্রকৃতিপ্রেমীদের জন্য এক শান্ত আশ্রয়। তবে হ্যাঁ, ভ্রমণ প্লেস হিসেবে যে এখানে একটা রমরমা ব্যাপার থাকবে, অনেক লোকজন থাকবে, বিষয়টা কিন্তু সম্পূর্ণই ভিন্ন। জায়গাটি অত্যন্ত নীরব, যা কোনোভাবে একা বা কাপলদের জন্য উপযুক্ত নয়। এখানে অবশ্যই বন্ধুদের সাথে বা গ্রুপে আসতে হবে। তবে হ্যাঁ, আপনি যদি জঙ্গলকে শুধুই জঙ্গল মনে করেন তাহলে এই জায়গাটি আপনার জন্য না।
বাড়িতেও বসতে যাচ্ছেন?
বসে
সব তুলবো।
মনে করেন যে একটা ডাল ধরলেন, ওটাই সাপ।
ভেতরে হরিণ প্রজনন কেন্দ্র রয়েছে, কিন্তু মজার বিষয় হলো সেখানে হরিণের পরিবর্তে রয়েছে ময়ূর।
ভাই, ভিতরে দেখার মতো কিছু আছে? যাওয়া যায় ভিতরে?
হ্যাঁ, আছে তো।
টিকিট লাগে নাকি?
না, টিকিট লাগে। টিকিট এমনি মুখে কইলি।
টিকিট তো ওখানে কাটছি আমরা।
অনেক গেলে তো অনেক আছে, এটা তো অন্য রেঞ্জ।
ভিতরে কি আছে? হরিণ আছে?
হরিণ আছে, হরিণ না দেখতে পারবেন, ময়ূরগুলো দেখতে পারবেন।
হ্যাঁ তাহলে বুঝছি।
যাই হোক, এর বিশালতা আপনাকে সত্যিই অবাক করবে। এরপর মধুপুরের বানরগুলোর কথা না বললেই নয়। যারা বানর পছন্দ করেন তারা সত্যিই অনেক উপভোগ করবেন।
চাবি দেওয়া লাগবো।
মধুপুর এসে আনারস না খেলে কি হয়? তাই চলুন এবার আনারস খাওয়া যাক। মধুপুরের লাল মাটিতে উৎপাদিত আনারস প্রাকৃতিকভাবে মিষ্টি, রসালো ও সুগন্ধি। এই আনারস শুধু একটি ফল নয়, বরং মধুপুর অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ পরিচয়।
একটু।
মোটেও মিষ্টি নয়, কারণ এখন অফ সিজন। মধুপুরের আনারসের অ্যাকচুয়াল স্বাদ পেতে গেলে আসতে হবে মে থেকে জুলাই মাসের মধ্যে। মধুপুরের সাথে রাঙামাটি বা বান্দরবনের একটা মিল আমি এখানে পেয়েছি। যখন আমি রাঙামাটি বান্দরবন এলাকায় ট্যুরে গেছিলাম, তখন কিন্তু এই ধরনের দোকানগুলো সেখানে বেশ পাওয়া যায় রাস্তার ধারে, যেখানে কলা এবং আনারস বিক্রি করা হয় এবং দোকানের পেছনেই থাকে উৎপাদনের সেই ক্ষেত বা ফসলের মাঠ। আনারসের চারা গাছ কিভাবে হয়?
যে চারা আসছে দেখছেন, মানে এই যে আনাজটা,
ভাই দেখেন।
এই যে আনাজটা বাইরে লয়ে গেছে না,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
এই চারাটা আবার আসছে।
হ্যাঁ,
এইভাবে আসতেই থাকবে। আপনি পাঁচ ছয় বছর যদি যত্ন করেন, পাঁচ ছয় বছর আপনি খেতে পারবেন, সমস্যা তার জন্য না।
এটা এটা যত্ন কি পানি টানি দেওয়া লাগে?
ওই সার টার পানি টানি বেশি
কি সার
এই যে লাগানোর সময় লাগানোর সময় দেয়, আর পরে?
খরা হলে সার দিতে, হ্যাঁ সার টার দিতে হয়, নিড়ানি দিতে হয়, মানে
আচ্ছা আচ্ছা।
কলা কি লাগানোর সময় কিভাবে লাগায়? কলা যেভাবে লাগাবে হবে নাকি?
হ্যাঁ ওইভাবে।
চারা গাছ লাগাতে হয় নাকি ওই মোতা লাগাতে হয় নাকি?
হ্যাঁ লাইন পাই, এই যে দেখেন না আপনি লাইন লাইন দেওয়া আছে, মোতা না চারাটা, ওই যে চারা বাই করতে
ওই মোতা লাগাইতে হয়?
জাফর ভাই খুব আগ্রহের সাথে আনারস চাষ পদ্ধতি আয়ত্ত করতে থাকে
আশি না, আশি নাতে ধরে না, এটা আঠারো আঠারো মাসে আর আষাঢ়াতে ধরে, আশি নাতে ধরে না। এখন যে ফলটা খেলেন এটা হলো আশি না
এটা তো অরিজিনাল না, পরে
অরিজিনালি, মানে মানে এটা আরেক সিজনের না।
এটা এটা স্বাদ তখন কাটার মতো না। এটা এটা তো মিষ্টি ছিল না অত।
হ্যাঁ ওই আঠারো মাসেরটা মিষ্টি হবে।
না না,
এবং আমরা আরও গভীরে আনারসের ভুবনটা ঘুরে দেখতে যাই। উদ্দেশ্য হচ্ছে যে আমরা গাছে ধরে আছে এরকম আনারস খুঁজে বের করব।
কয় বছর লাগে বললো ফল হইতে?
আঠারো মাস এরকম যদি বাগান থাকে আমি চাকরি করলাম,
তাহলে বাগান করে ফেলেন, বাড়িতে জায়গা আছে না?
যে জায়গা আছে এরকম জায়গা না, এরকম জায়গা থেকে লেগে চাকরি করি, টাকা লাগাম আছে না আমার।
আনারসের এই ভুবনে এসে জাফর ভাই খুবই হতাশ এবং তার অনেক আফসোস যে সে কেন তার এলাকায় এইরকম একটা বাগান তৈরি করতে পারছে না।
এই যে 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 বড় একটা, এই যে
হুম,
ওই যে ওই যে ওখানে একটা,
এটা অভদ্র বাচ্চা না ফল।
ওখানে একটা। ভাইরা পেঁপে খেয়ে ঘাস দিয়ে হাত মুছতেছে।
না না
আনারস দুই একটা করে ধরে আছে, এটাই বেশি আছে, ওইদিকে বড় বড় দুই একটা আছে শুধু।
এটা দেখলাম,
মানে এখন আনারসের সিজন না।
এটা না না খাবো।
হ্যাঁ হ্যাঁ।
এরপর মধুপুর থেকে গোপালপুর হয়ে সরাসরি পাথালিয়া দুইশো এক গম্বুজ মসজিদ। টাঙ্গাইলের দুইশো এক গম্বুজ মসজিদ ব্যতিক্রমধর্মী স্থাপত্য ও অসংখ্য গম্বুজের জন্য পরিচিত। ধর্মীয় ভাবগাম্ভীর্য ও নান্দনিক নকশার সমন্বয়ে এটি জেলার একটি গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থান। মধুপুর না গিয়ে যদি সরাসরি এই মসজিদে আসতে চান তাহলে পোড়াবাড়ি বাস স্ট্যান্ড থেকে বাম দিক দিয়ে সরাসরি গোপালপুর এবং সেখান থেকেই এই মসজিদে যেতে হবে। মধুপুর থেকে এখানে যেতে খরচ পড়বে প্রায় একশো টাকার মধ্যে। এরকম সুন্দর মসজিদে এসে নামাজ না পড়ার মতো ভুল কখনোই করা যাবে না, তাই অবশ্যই এখানে নামাজ পড়ে যাবেন। আমরা জোহর নামাজটা এখানে পড়েছিলাম। এখানে মহিলাদের জন্য আলাদা নামাজের ব্যবস্থা আছে এবং মসজিদটি আলাদাভাবে সেপারেট করা আছে তাদের জন্য, যাতে তারাও এসে একইভাবে পুরুষের মতো মসজিদের সৌন্দর্য উপভোগ করতে পারে। মসজিদের এই মিনারগুলোতে একদম টপ পর্যন্ত ওঠা যায় এবং সেখান থেকে পুরো মসজিদের ভিউটা অসম্ভব সুন্দর লাগে, সাথে পুরো এলাকাটাও দেখা যায়। তবে এই মসজিদের কাজ কিন্তু একেবারেই সম্পূর্ণ হয়নি। পাশে বিশাল পরিকল্পনা আছে, জানি না সেখানে পরবর্তীতে কি হবে, হয়তো এটা নিয়ে আরও বিশাল কোনো পরিকল্পনা আছে। এরপরের লোকেশন হচ্ছে mahera jamidar bari. Mohera jamidar bari দুশো এক গম্বুজ মসজিদ থেকে যেতে খরচ হবে মাত্র দুশো টাকা মতো এবং সময় লাগবে দুই ঘন্টা মতো। ধরলা বাস স্ট্যান্ড বাজার হয়ে সরাসরি mahera jamidar বাড়িতে যেতে হবে। তবে এখানে একটা সমস্যা হচ্ছে, mahera jamidar বাড়িতে সর্বোচ্চ বিকাল সাড়ে তিনটা পর্যন্ত থাকা যায়। সেই ক্ষেত্রে প্রত্যেকটা লোকেশানে পারফেক্ট টাইম মেনটেন করতে হবে, যাতে টাইমলি সবগুলো পয়েন্ট ঘুরে শেষ করা যায়। mahera jamidar bari টাঙ্গাইল জেলার একটি ঐতিহাসিক স্থাপনা। নান্দনিক স্থাপত্য ও সমৃদ্ধ ইতিহাস এই জায়গাটিকে করেছে দর্শনার্থীদের কাছে বিশেষ আকর্ষণীয়। টাঙ্গাইলের অন্যতম গুরুত্বপূর্ণ ঐতিহাসিক নিদর্শন হচ্ছে এটি। টাঙ্গাইল ভ্রমণের এটাই হচ্ছে শেষ লোকেশন। প্রথমে ধনবাড়ির নবাব বাড়িটা বাদ দিলে বাকি থাকে মধুপুর ন্যাশনাল পার্ক, মধুপুরের আনারস বাগান, দুইশো এক গম্বুজ মসজিদ এবং mahera jamidar bari. এই চারটি স্থান আপনাকে কোনোভাবেই হতাশ করবে না। mahera jamidar bari থেকে ঢাকায় পৌঁছাতে খরচ হবে দুইশো টাকা মতো এবং সময় লাগবে এক থেকে দেড় ঘন্টা। এবার চলুন দেখে নেওয়া যাক কত খরচ হলো। আমরা দুইজন গিয়েছিলাম, আমাদের বাইকের তেল খরচ হয়েছে এক হাজার টাকা এবং দুইজনের খাবার খরচ এবং আদার্স টুকটাক টিকিট সব মিলিয়ে খরচ হয়েছে এক হাজার টাকা। প্রতি পার্সনে এক হাজার টাকা করে আমরা এই ট্যুরটা সম্পন্ন করতে পেরেছি। এবার যদি আপনি বাসে ট্রাভেল করেন তাহলে প্রতি পার্সনে ভাড়া হবে আটশো পঞ্চাশ টাকা মতো, খাবার হবে পাঁচশো টাকা করে এবং আদার্স যদি আরও একশো টাকা ধরি তাহলে টোটাল আসে চোদ্দোশো পঞ্চাশ টাকা বা পনেরোশো টাকা মতো। যদি হাতে থাকে একদিন এবং খরচও যদি কম করতে চান এবং থাকেন যদি ঢাকার আশেপাশে, তাহলে আপনার জন্য এই লোকেশনটা একদম পারফেক্ট। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।